আপনিও পারবেন নাসিমা আপুর মতো প্রাকৃতিকভাবে দেশি মুরগি পালন করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা অনেক আপুরাই আছি যারা দেখা যায় ঘরের মধ্যে বেকার থাকি অথবা সংসারে কাজকর্ম করার পাশাপাশি কিছু একটা করতে চাই, অথবা অনেকের হাজব্যান্ড বাহিরে থাকে। তো আমরা চাই যে আমাদের এই কাজের ফাঁকে ফাঁকে যে বাড়তি বা ফাঁকা সময়টা এটাতে কিছু করার জন্য। তো অনেকের দেখা যায় ঢাকা শহরে থাকি, বাসার ছাদ খালি থাকে, অথবা যারা গ্রামে থাকি তারা দেখা যায় তাদের খোলামেলা জায়গা আছে। তো আমি বলবো আপনারা এর কাজের ফাঁকে ফাঁকে, সংসারের কাজের ফাঁকে ফাঁকে চাইলে আপনারা নাসিমা আপুর মতো আপনারাও পারেন দেশি মুরগির খামার করতে ইনশাআল্লাহ। আজকে নাসিমা আপুর গল্প শোনাবো। উনি একজন গৃহিণী, উনি ঢাকাতে থাকেন। তো উনি বাড়ির ছাদের মধ্যে সর্বপ্রথম প্রায় 5 থেকে 10টা দেশি মুরগি নিয়ে উনি ওনার খামার শুরু করেছিল। আলহামদুলিল্লাহ এখন নাসিমা আপুর প্রায় 200-র উপরে দেশি মুরগি রয়েছে ছাদের উপরে পালন করে আবদ্ধ অবস্থায়। আলহামদুলিল্লাহ ওনার সাথে যতটুকু কথা বলে বুঝতে পেরেছি যে উনি প্রাকৃতিকভাবে দেশি মুরগিগুলো পালন করে খরচ অনেক কম, অর্থাৎ খরচ নাই বললেই চলে, এবং প্রায় উনি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতেছেন। তো এখন কিভাবে প্রাকৃতিকভাবে উনি হচ্ছে এটার উনি মুরগিগুলো পালন করতেছে, আজকে সেই বিষয়গুলো আপনাদেরকে খুলে বলবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Hammad Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো চলুন প্রাকৃতিকভাবে কিভাবে পালন করবেন। আপনারা যখন দেশি মুরগি খামার শুরু করবেন, ছোট হোক অথবা বড়, আপনারা চেষ্টা করবেন সবসময় প্রাকৃতিক খাবার দিতে। অর্থাৎ আপনারা যখন দেশি মুরগিকে গম, ভুট্টা অথবা খুদ খাওয়াবেন, তখন আপনারা এই খাবারগুলোর সাথে আপনারা কিছু শাক পাতা, অর্থাৎ হইতে পারে আপনার তেলাকুচো পাতা, হইতে পারে পেঁপে পাতা, হইতে পারে সজিনা পাতা, এই ধরনের পাতাগুলো কুচু কুচু করে কেটে আপনারা আপনাদের দেশি মুরগিকে খাওয়াবেন। এর দ্বারা হবে কি, এর দ্বারা আপনার খাবারের খরচটা অনেক কম কম যাবে, অনেক কম লাগবে আপনাদের খাবারের খরচটা, অর্থাৎ অর্ধেকই কমে যাবে এবং মুরগিও সুস্থ থাকবে। এরপরে আপনারা প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা হচ্ছে আদার রস, এরপরে হচ্ছে রসুনের রস, এরপরে আপনার হচ্ছে কালো জিরা, এই খাবারগুলো খাওয়াবেন। এই খাবারগুলো খাওয়ানোর দ্বারা আপনার দেশি মুরগির হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ঠান্ডা লাগা, জ্বর লাগা অথবা হচ্ছে আপনাদের মুরগির যে ঝিমানো চুনা পায়খানা ভাবটা, এটা থাকবে না ইনশাআল্লাহ। তো আপনারা যদি এভাবে প্রাকৃতিকভাবে পালন করেন ইনশাআল্লাহ আশা করি আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং খুবই ভালো আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন, একটা মুরগিও মারা যাবেন ইনশাআল্লাহ। আর একটা কথা, অবশ্যই আপনারা যারা ছাদের মধ্যে আবদ্ধ অবস্থা পালেন তারা কিন্তু মুরগির যেই বাসা রয়েছে এটা কিন্তু সব সময় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে মুরগির হচ্ছে উনি অসুস্থ না হয়ে পড়ে। তো সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা যারা মুরগি খামার করতেছেন তারা অবশ্যই শুরু করতে পারেন আবদ্ধ অবস্থায়। আজকে যে নাসিমা আপুর যে ছোট্ট একটা গল্প শোনাইলাম, যে উনি ছোট থেকে শুরু করছে, এখন মাসে প্রায় 20 থেকে 25 হাজার টাকা উনি বাড়তি একটা আয় করতেছে। উনি গৃহিণী হয়ে যদি পারে তাহলে অবশ্যই আপনারাও পারবেন। শুধু দরকার চেষ্টা এবং শুরু করা। অবশ্যই আপনারাও নাসিমা আপুর মতো আপনারা বাড়ির ছাদে অথবা খোলামেলা জায়গার মধ্যে আপনাদের স্বপ্নের খামারটা শুরু করেন, তাহলে দেশি মুরগি খামারটা শুরু করার দ্বারা অবশ্যই আপনারা লাভবান হবেন। কারণ দেশি মুরগি এমন একটা জাত যেটার হচ্ছে অসুখ বিসুখ কম হয়, রোগ অনেক কম হয় এবং এটা ভালো প্রফিট করা যায়। অর্থাৎ দেশি মুরগির ডিমের জন্য যদি করেন, ডিমটাও ভালো প্রফিট করা যায়, অনেক দাম রয়েছে, বাজারে চাহিদা রয়েছে। আপনারা এটা করে মাসে ইনশাআল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবেন। যদি ভালো লাগে, যদি আপনাদের অবশ্যই এই ভিডিওটি দ্বারা উৎসাহিত হন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে ভিডিওটি একটা লাইক দিবেন ইনশাআল্লাহ।